আমি মিলে দশ মিনিটের সিদ্ধান্তে এত বড় একটা আয়োজন করে ফেললাম। দিন রোজা রাখার পরে এতগুলা মানুষের আয়োজন করতে একটু কষ্ট হলেও আমার কিন্তু অন্যদিকে ভীষণ আনন্দ লাগতেছিল। নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ানোর পরে সবাই যখন প্রশংসা করে তখন কিন্তু আমার কষ্টের চেয়ে আনন্দটা একটু বেশি হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এর জন্য এতগুলা মানুষের আয়োজন করলাম, সবকিছু এখন আপনাদের সাথে শেয়ার করব। আমার বাবা প্রত্যেক বছর রমজানের প্রথম দিনই কিন্তু মসজিদে ইফতারি দেয়, এবছর দেয়া হয় নাই বা বাসায় সবাইকে ইফতারি খাওয়ানো হয়। মনে হয় ষোলো সতেরো রোজা এরকম ছিল, তো তখনও খাওয়ানো হয় নাই। এর জন্য আব্বু বলতেছিল কি খাওয়াবে খাওয়াবে, কিন্তু খাওয়ানো হচ্ছিল না। হঠাৎ করে আমার ফুফাতো বোন আমাকে ফোন দিয়ে বলল যে মামার বাসায় আসো, আমি বেড়াতে আসতেছি। ওই মুহূর্তে আমার আব্বু আম্মু আমাদের বাসায় বেড়াতে আসছে, যেহেতু আমাদের বাসা আর আব্বুর বাসা খুবই কাছাকাছি। তো শুনেই বললো যে এই বাসায় আসার দরকার নাই, আমাদের বাসায় আসুক, যেহেতু ইফতারি কাউকে খাওয়ানো হয় নাই, এই উসিলায় ইফতারিও সবাইকে খাওয়ানো হয়ে যাবে।
হ্যাঁ।
একটা কথা বলে রাখি, এই ফুফাতো বোন কিন্তু শুধু ফুফাতো বোন না, আমার নিজের ছোট বোনের মতো আমরা বড় হয়েছি।
জি।
যখন দশ মাস বয়স তখন ওর বাবা মারা যায়, এরপরের থেকে কিন্তু ও আমাদের কাছে মানুষ হয়। এর জন্য আমরা কিন্তু একদমই বোনের মতোই দেখি, কখনো ভাবি না যে ও আমাদের ফুফাতো বোন। তো যেই কথা সেই কাজ, আব্বু চলে গেল বাজারে মানে মাছ মাংস সবকিছু আনার জন্য, আর এইদিকে আমিও চলে গেলাম আব্বুর বাসায়। এরপরে কাজ কাম শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ বারোটার দিকে কাজগুলো আমরা শুরু করেছিলাম, ঠিক টাইমে কিন্তু সবাইকে ইফতারি দিতে পেরেছিলাম। মানুষের ইফতারি বলে কথা, এর জন্য আমাদের বাসায় ফ্রিজে আমি সবসময় ছোলা বুটগুলা সিদ্ধ করে ফ্রোজেন করে রাখি। আমাদের বাসা থেকে কিছু নিয়ে গেলাম, প্লাস আব্বুর বাসায় অনেকগুলা ছিল,
বের করে নিলাম। আগে থেকে বুটগুলা সিদ্ধ করা ছিল দেখেই কিন্তু আমরা মানে দশ মিনিটের সিদ্ধান্তই এতগুলো মানুষের আয়োজন করতে পেরেছিলাম।
বোন, আম্মু, চাচি সবাই কাটাকাটি করে দিতেছিল, আর আমি পোড়া রান্নাটা কিন্তু একাই করে নিতেছিলাম। বানানোর জন্য বেশ অনেকগুলা কিন্তু পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, আর এখানে কোনো প্রকার ডাল ব্যবহার করব না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর অল্প অল্প একটু মশলা দিয়ে তারপরে আমি বেসন দিয়ে কিন্তু এই পেঁয়াজিটা ভেজে নিতেছি। এই পেঁয়াজিটা খেতে এত এত মজা হয়, দোকানের যে পেঁয়াজি থাকে সেম ওই রকম কিন্তু পেঁয়াজিটা হয়।
একই কিন্তু আমি সব রান্না করে করে নিতেছিলাম। আর বাইরে আরেকটা চুলার মধ্যে আম্মু রাতের বেলা যে খাওয়া হবে সেগুলা তরকারি রান্না করে নিতেছিল। এদিকে বোন সন্ধ্যার দিকে যে ফল দেওয়া হবে সেগুলাও কিন্তু কেটে সাজিয়ে নিতেছিল আর কি, শরবত মানে ওই সবটা করেছিল। সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু একজনের উপরে চাপ পড়ে না বা কোনো কষ্ট হয় না। আমরা কিন্তু সব সময় এই কাজটাই করি, যে কোনো অনুষ্ঠানই হোক না কেন আমরা সবাই মিলে কিন্তু কাজ কাম করে আবার যাওয়ার আগে থালি বাসন পাতিল টাতিল যা থাকে সবকিছু কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে যাই। তো বলতে কিন্তু আমার পেঁয়াজগুলাও ভাজা হয়ে গেছে, কিছুই আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আব্বু, আমি, মাহিবের বাবা, তারপর আমার বোন সবাই মিলে কিন্তু প্লেট সাজিয়ে নিতেছিলাম। সবকিছু দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এবার যেহেতু শুধুমাত্র আমার বাবার বাড়িতে যে ভাড়াটিয়ারা আছে বা চাচা চাচি ওনাদেরকে নিয়েই হইছে। এর আগে কিন্তু সবসময় অনেক বড় করে করা হইতো, এবার একটু ছোট ঘরোয়াভাবেই করা হইছে। এইদিকে মাহিবের বাবা সবকিছু বেড়ে দিতেছিল, এখানে ছেলেরা বসবে আর ওইদিকে মেয়েরা বসবে। খাওয়া দাওয়া শেষ করে দুই ভাই তো এই যে এখানে দুষ্টুমি করতেছিল, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এক ভাই ব্যথা পেয়ে কান্না করতে করতে চলে গেছে, এই যে আরেক ভাই আবার ব্যথা পেয়ে গেল। বাচ্চা কাচ্চারা ব্যথা পাওয়ার আগ পর্যন্ত আর থামবে না। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।